কি মনে হচ্ছে আমরা দার্জিলিংয়ের ঘুম স্টেশনের কাছে বা পাহাড়ি কোনো কুয়াশাচ্ছন্ন এলাকায় আছি?
এই যে আমাদের মাঠ, ও
এটা ভুল ধারণা। আজকে এরকম কুয়াশা পড়েছে আমাদের এলাকাতে, পুরো কুয়াশায় কুয়াশা চারিদিক ঢেকে আচ্ছন্ন হয়ে গেছে।
সকাল 7:30 বেজে গেছে, তার বেশি, এখনও এরকম অবস্থা। ওই যে আমাদের স্কুল, ওই যে আমাদের জমি, ক্ষেত, মন্দির সবই আছে, কিন্তু কি অবস্থা দেখো, 5 মিটার দূরত্ব দেখা যাচ্ছে না, এত পরিমাণে কুয়াশা পড়েছে।
চলো তাহলে গাড়িতে করে ঘুরে আসি, চারিদিকে কি হচ্ছে, কীরকম কুয়াশা পড়েছে দেখে আসি। বাঁদিকে আমাদের স্কুল, ডান দিকে কীর্তন চলছে, এটা আমাদের মন্দির, ওই যে ডান দিকে দেখা যাচ্ছে।
বাপরে কি কুয়াশা!
এই যে আমরা মেন রোডে এবার উঠবো, বাঁদিকে টার্ন নেব। ওই যে আমাদের রেশন দোকান, আরও দোকান, এই যে বট গাছ।
মেন রোডে উঠছে,
মেন রোডে আমরা উঠে যাচ্ছি, বাঁদিকে লেফট নেব। ওফ, কি দারুণ সিন! চারিদিকে এতটা কুয়াশা, এতটা কুয়াশা, দেখো কিছু দেখাই যাচ্ছে না।
এই অবস্থা।
এই যে আমাদের হাই স্কুল, যে স্কুলে আমরা পড়াশোনা করেছি এতদিন পর্যন্ত। কতটা ডিস্টেন্স হবে, ওই 1-1.5 মিটারের মধ্যেই এরকম।
আর ডান পাশে আমাদের স্কুল, স্কুলের কি চেহারা দেখাই যাচ্ছে না।
সামনে আরও কুয়াশা রয়েছে দেখো। মেন রোড জাংশন থেকে রাইট টার্ন নেব আমরা এবার। কী পরিমাণে কুয়াশা আজকে না দেখলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না। আজকের দিনটা পুরো এভাবেই কেটেছে। সকালবেলা জমি খেতে গেছিলাম, সেখানে একটা কাজ করতে হয়েছে, তারই একটা দৃশ্য আমি তোমাদেরকে দেখাচ্ছি। বাইকে করে যাচ্ছি, চারিদিকে কুয়াশাচ্ছন্ন একটা দিন, দারুণ অভিজ্ঞতা। পুরো শিশিরে কুয়াশায় পুরো ভিজে জবো জবো অবস্থা হয়ে গেছিলো। আর একটা সুন্দর দৃশ্য আমি তোমাদেরকে দেখাচ্ছি। যেদিন কুয়াশা পড়ে সেদিন একটু বাইরে বেরিয়ে দেখো প্রকৃতির কি নিয়ম, প্রকৃতির কি খেলা। সত্যি অসাধারণ একটা দিন কিন্তু কাটলো। চলো আমরা ঘুরেই আসি।
কি কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। 5 হাত 10 হাতের মধ্যেও কিচ্ছু দেখা যাচ্ছে না। এই ভোরবেলা জমিতে যেতে হচ্ছে, গাছ লাগাবো, চাষ করব, গাড়ি নিয়ে যাচ্ছি।
বিভৎস কুয়াশা, বিভৎস কুয়াশা। মাঠে চলে এসেছি, আমার জমির এখানেও চলে এসেছি। এতটা কুয়াশা।
চলে এসেছি আমার জমিতে বা খেতে। এই ঢালাই রাস্তা দিয়েও সোজা চলে যেতে হবে, গিয়ে ডান পাশে পড়বে।
এই যে আমার আসছি,
সাধারণ কুয়াশাচ্ছন্ন একটা দিন আমি কাটালাম, উপভোগ করলাম।
কুয়াশা একটা ভাব, বৃষ্টির মতো চলে এসেছি।
এই যে ডান পাশে এই জায়গায় এখানে কোদাল দিয়ে কোট কাটতে হবে, কেটে এখানে গাছ লাগাতে হবে।
জমিতে চলে এসেছি। এই যে আমার জমি পিছনে, এখানেই গাছ লাগাবো। লবণ দিতে হবে, আরও সারটা স্প্রে এগুলো দিতে হবে। ওই যে সার নিয়ে এসেছি আমি নিচে, এই যে সার নিয়ে এসেছি, এই যে হচ্ছে স্প্রে, এই হচ্ছে লবণ, এই লবণগুলো দিতে হবে।
এই লবণটা এই যে এখানেই দিয়ে দেবো। এই যে গাছ লাগাবো আমি, এরপরে আরও জৈব সার আছে সেগুলোকেও এখানে দিয়ে দেবো। পরপর সারটা দেওয়ার পরে গাছটা লাগাবো আমি। সারাটা দিন কিন্তু ভালো কাটবে। সকালবেলা আমি এই কাজগুলো করেছি। সকালে সুন্দর একটা কুয়াশাচ্ছন্ন প্রকৃতির মধ্যে দিয়ে আমি এই কাজটা করেছি। কুয়াশায় ভরে গেছে চারিদিকে, সত্যি দারুণ একটা অনুভূতি।
দেন এই যে দিয়ে দিচ্ছি আমি।
হাইব্রিড কুমড়োর ফুল হয়েছিল, সেগুলো তুলে নিল মা। এগুলোকে বড়া বানিয়ে খাবো এবং সবাইকে আরেকবার ধন্যবাদ দেখার জন্য।